পৃথিবী প্রাণের এক অপূর্ব সমারোহ। বৈচিত্র্যই পৃথিবীর নানা ধরনের অজস্র প্রাণীকে এত রহস্যময় ও বিস্ময়কর করে তুলেছে। যেমন ধরুন অক্টোপাস, এদের মস্তিষ্ক নয়টি, ভাবা যায়? কিংবা প্রজাপতির কথাই ধরুন, এরা স্বাদ গ্রহণ করে পায়ের মাধ্যমে। চলুন প্রানীদের নিয়ে এরকম বিস্ময় ও অজানা কিছু তথ্য জেনে নেওয়া যাক। এক, শামুক এমন একটি প্রাণী যার চোখ নষ্ট হয়ে গেলে আবার নতুন চোখ গজায়। দুই নম্বরে আছে, আপনি চাইলেই বুঝতে পারবেন কচ্ছপের লিঙ্গ কি। হ্যাঁ, কচ্ছপ তাদের আওয়াজের মধ্য দিয়েই জানান দেয় সে পুরুষ নাকি নারী। তিন, জিরাফ এমন একটি প্রাণী যারা গলায় ভোকাল কর্ড নেই এবং জিরাফের জিহ্বা স্তন্যপায়ী প্রাণীদের মাঝে সবচেয়ে বড় এবং এটি নীলাভ কালো রঙের। পাঁচ, কুকুর এমন একটি প্রাণী যার নাকের প্রিন্ট কেবল মাত্র ইউনিক। এটি দিয়ে এক কুকুর থেকে অন্য কুকুরকে আলাদা করা যায়। পাঁচ, একটি প্রজাপতির দুই চোখে কতটি লেন্স রয়েছে? এক হাজারেরও বেশি। তবে এত বিপুল সংখ্যক লেন্স থাকার পরও প্রজাপতি লাল, সবুজ এবং হলুদ রং দেখে বেশি। ছয়, মাকড়সা আমরা খুব কম দেখলেও আপনি কি জানেন ঘন সবুজ অঞ্চলে প্রতি একরে প্রায় পঞ্চাশ হাজার মাকড়সা বসবাস করে। সাত, বাঘ তো আমরা সবাই চিনি। বাংলাদেশের সুন্দরবন বাঘের রাজা রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য প্রসিদ্ধ। তবে আমাদের দৃষ্টিতে সব বাঘ একই রকম দেখতে হলেও বাঘেদের একই ডোরাকাটা দাগের মাঝেই এক এক বাঘের ভিন্নতা রয়েছে, অনেকটা আমাদের ফিঙ্গারপ্রিন্টের মতোই। আট, কুমির একটি ভয়ঙ্কর প্রাণী। তবে কুমিরের অজানা রহস্য হচ্ছে এর চোখে। আপনি যদি আপনার বৃদ্ধা আঙুল কোনো কুমিরের চোখে প্রবেশ করান তবে কোনো সমস্যা ছাড়াই এটি ভেতরে ঢুকে যাবে, কারণ এটি কুমিরের চোখের বৈচিত্র্য।
নয়, বিড়ালের প্রতি কানে রয়েছে বত্রিশটি মাংসপেশি। এর শ্রবণ ক্ষমতা খুবই প্রবল। দশ, প্রতিটি মানুষের বিপরীতে পৃথিবী রয়েছে এক মিলিয়ন পিপীলিকা। এরা কখনোই ঘুমায় না এবং এদের ফুসফুস নেই। এগারো, ঝিনুক এমন একটি প্রাণী যা নিজের প্রয়োজনে সুবিধা মতো লিঙ্গ পরিবর্তন করতে পারে। বারো, বিশ্বাস করুন আর নাই করুন, উট পাখি যখন দৌড়ায় তখন এরা ঘোড়ার থেকেও বেশি গতিতে দৌড়াতে পারে। আবার পুরুষ উট পাখিরা সিংহের মতোই গর্জন করতে পারে। উট পাখিদের একটা বোকা স্বভাব হচ্ছে এরা বিপদ দেখলেই নিজেরা মাথার বালিতে লুকিয়ে রাখে এবং ভাবে সে যেহেতু দেখছে না সুতরাং তাকেও কেউ দেখছে না। তেরো, মাছিরা খুব কম সময় বাঁচে। এদের জীবনকাল মাত্র চোদ্দ দিন এবং পুরুষ মাছিরা তাদের স্বল্প জীবনের বেশিরভাগ সময় ব্যয় করে নারী মাছিদের মনোরঞ্জন করতে গুনগুন গুনগুন গান গেয়ে। চোদ্দ, আপনি কি জানেন স্তন্যপায়ী প্রাণীদের মাঝে বাদুড় একমাত্র যারা উড়তে জানে? পনেরো, একমাত্র স্ত্রী মশাই মানুষের রক্ত খায়। ষোলো, কুকুরের চেয়ে বিড়াল টেলিভিশন দেখতে বেশি পছন্দ করে। একটি ইঁদুর হাজারেরও বেশি ইঁদুরের জন্ম দিতে পারে। শুধু তাই নয়, এই প্রাণীটি পাঁচতলা দালানের উপর থেকে নিচে পড়ে গেলেও শরীরের কোনো ব্যথা পায় না। আঠারো, উট পানি না খেয়ে বেঁচে থাকতে পারে ছয় মাস পর্যন্ত।